আসসালামু আলাইকুম এভরিওয়ান। মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 3 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার ও 1 টেবিল চামচ সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই। দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে এই উপকরণগুলো মাখিয়ে নিতে হবে। আজকে আপনাদের খুবই মজার রেস্টুরেন্ট স্টাইল নানপুরি তৈরি করে দেখাবো। তো এখানে আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব 2 টেবিল চামচের মতো হালকা কুসুম গরম পানি। দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। এই নানপুরিটা কিন্তু একেবারে রেস্টুরেন্টের মতো খেতে হয়। আর এই নানপুরিতে অবশ্যই টক দই ব্যবহার করতেই হবে, তাহলে নানপুরিটা খুব ভালো হয়। তো মাখানো হয়ে গিয়েছে। এবার 1 চামচ তেল দিয়ে সম্পূর্ণ গোলাটাতে লাগিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর ঢাকনা খুলে আবার একটু মথে নেব। এই গোলাটা এরকম একটু নরমই থাকবে, তাহলে নানপুরিটা খুবই নরম হবে। তো অল্প একটু গোলা নিয়ে হাত দিয়ে একদম গোল একটা শেপ দিয়ে দেব। সকাল বা সন্ধ্যায় ঝটপট আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এবার রুটি বানিয়ে নেব, ছোট ছোট সাইজ করে বানিয়ে নেব, অনেকটা পুরির মতো সাইজ হবে। তো ভালোভাবে বেলে নিচ্ছি অল্প একটু ময়দা দিয়ে। আজকের এই মজার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার রেসিপিতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি 100% নানপুরি হবেই হবে। তো আগে থেকে চুলায় বসিয়ে রেখেছিলাম তেল। এবার গরম তেলে একটা নানপুরি দিয়ে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করলেই দেখবেন কিভাবে ফুলে উঠছে। তো উপর থেকে একটু তেল দিয়ে দেবেন, তাহলে রুটিটা আরও বেশি ফুলে উঠবে। একটা পাশ হয়ে গেলে রুটিটা উল্টিয়ে দিয়েছি। এবার আরেকটা পাশও কিছুটা হয়ে আসলে তেল ঝরিয়ে নামিয়ে নেব। এখানে আমার নানপুরিটা একদম হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। একটা নানপুরি হতে 3 থেকে 4 মিনিট লাগে। দেখতেই পাচ্ছেন নানপুরিগুলো কতটা ইয়াম্মি হয়েছে। এই নানপুরি আপনারা ভাজি বা যে কোনো মাংসের সাথে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে আমি আরেকটা পুরি দিয়ে দিয়েছি, একইভাবে ফুলে উঠেছে। তেল ঝরিয়ে নামিয়ে নেব। আমার প্রত্যেকটা নানপুরি ঠিক একইভাবে ফুলকো হয়েছিল।
এইরকম নানপুরি সকালের নাস্তায় যদি তৈরি করে দেন, বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আজকের এই নানপুরির রেসিপিটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে।